class nine গণিত কোষে দেখি আঠারোর যে দুশো উনষাট পাতায় যে পরিমিতির অঙ্কগুলো আছে, দেখো বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টার থেকে সেই অঙ্কগুলো করে দিচ্ছি। এখানে বলেছে যে কি, আমিনা বিবি আজ টু পয়েন্ট ওয়ান মিটার লম্বা একটি দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসাব করে দেখি গরুটি সব থেকে কত বেশি জমির ঘাস খেতে পারবে। দেখো এখানেতে আমি খুব সুন্দরভাবে একটা ছবি এঁকে বুঝিয়ে দিয়েছি যে গরু কিভাবে ঘাস খায়। দেখো এই জায়গায় যদি গরুটা খুঁটির সঙ্গে বেঁধে দেওয়া হয় তাহলে গরুটা কোথায় থাকবে? এটা হচ্ছে যে গরুর দড়ি টু পয়েন্ট ওয়ান মিটার বলা আছে, আর গরুটা থাকবে এই জায়গায়। তাহলে গরুটা কিভাবে ঘাস খাবে? এইভাবে ঘুরে সম্পূর্ণ এই পুরো এরিয়াটার ঘাস খেতে পারবে, পুরো এরিয়াটার ঘাস খেতে পারবে। তাহলে এতে পুরো এরিয়া বলতে কি না, পুরো এরিয়া বলতে আমরা বুঝি ক্ষেত্রফল। পুরো এরিয়া বলতে আমরা কি বুঝি? ক্ষেত্রফল বুঝি। এরিয়া মানেই হচ্ছে ক্ষেত্রফল। আর দড়িটা যেহেতু এখান থেকে দেখো এই পুরোটা দড়ি হবে না, কারণ এই জায়গা থেকে গরু আছে এখানেতে, অর্থাৎ দড়ির দৈর্ঘ্যটা মানে হচ্ছে যে এই বৃত্তের কি হয়ে গেল, ব্যাসার্ধ হয়ে গেল। দেখো অর্ধেকটা আছে। তাহলে আমরা লিখতে পারি যে বৃত্তাকার, বৃত্তাকার জমির, বৃত্তাকার জমি হয়ে গেল এটা, জমির ব্যাসার্ধ কত না, ব্যাসার্ধ হচ্ছে two point one metre. Two point one metre হলো। ব্যাসার্ধটাকে আমরা কি দিয়ে লিখি না, ব্যাসার্ধটাকে আমরা আর দিয়ে লিখি, তাহলে ব্যাসার্ধ আর লিখতে পারি। তাহলে আমাদেরকে বার করতে হবে কি, ক্ষেত্রফল বার করতে হবে। অতএব বৃত্তাকার জমির ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র কি না, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে পাই মানে কি আমরা জানি বাইশের সাত, আর স্কোয়ার মানে কি টু পয়েন্ট ওয়ান, দেখো টু পয়েন্ট ওয়ানের স্কোয়ার হবে এটার। এইবার বাইশের সাত, টু পয়েন্ট ওয়ানের স্কোয়ার মানে হচ্ছে two point one into two point one. এইবার কাটাকাটি করব, সাত তিনে একুশ, যেহেতু এখানে টু পয়েন্ট ওয়ান আছে তাই পয়েন্ট থ্রি হয়ে যাবে। এইবার গুণ করব, সবকটা সংখ্যাকে গুণ করব। দেখো সবকটা সংখ্যাকে গুণ করলে কত হবে না, বাইশকে প্রথমে তিন দিয়ে গুণ করব, হয়ে যাবে ছেষট্টি। আবার এখানে একুশ দিয়ে গুণ করব, তারপর দশমিক শেষে বসাবো। দেখো কিভাবে করছি, ছেষট্টি হয়ে গেল, আর ছেষট্টি দুগুণে হয়ে যাবে একশো, একশো বত্রিশ হয়ে গেল। তাহলে ছয় আট তিন এক অর্থাৎ এক হাজার তিনশো, এক হাজার তিনশো ছিয়াশি। এইবার দেখো এখানে ডান দিক থেকে একটার পর দশমিক, ডান দিক থেকে একটার পর দশমিক, মোট একটা দুটোর পরে দশমিক বসিয়ে দেবে বর্গমিটার। অর্থাৎ গরুটা কতটা এরিয়া জুড়ে খেতে পারবে না, গরুটা তেরো দশমিক আট ছয় বর্গমিটার এলাকা জুড়ে খেতে পারবে ঘাস। তাহলে দুইয়ের অঙ্কটা কি হবে না, দুইয়ের অঙ্কটা দেখো এখানেতে কি বলা আছে দেখবো আগে আমরা। না, দুইয়ের অঙ্কটা বলা আছে যে এই যে বলছে যে কি না, সুহানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি হবে thirty five point two centimetre. হিসাব করে দেখি যে সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধ দৈর্ঘ্য কত নেবে আর বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলও কত হবে। তাহলে পরিধি বলে দেওয়া আছে পঁয়ত্রিশ দশমিক দুই সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা সবার আগে লিখে নেব যে ধরি ধরি যে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান কত ধরব না, ব্যাসার্ধ সমান আর ধরবো, যেহেতু সেন্টিমিটারে আছে তাই এখানেতে আর সেমি ধরে নেব। এইবার কি করব যে এখানেতে বলা আছে যে বলা আছে কি না পরিধি বলা আছে না, অতএব পরিধি সমান কত, বৃত্তাকার ক্ষেত্রের পরিধি, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে যে two pi r, two pi r. এইবার পরিধি টু, আচ্ছা পরিধি বলা আছে যে কত পঁয়ত্রিশ দশমিক দুই, তাহলে আমরা লিখতে পারি প্রশ্নানুসারে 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 এই যে two pi r, two pi r সমান কত না পঁয়ত্রিশ দশমিক দুই, এইটা হয়ে গেল দুই সেমি। এইবার এখান থেকে কি বার করতে হবে, আমরা আরটা বার করে নিতে পারবো, কারণ দেখো টু ইন্টু পাই মানে হচ্ছে বাইশের সাত, বাইশের সাত ইন্টু আর ইকুয়াল টু তাহলে হয়ে গেল থার্টি ফাইভ পয়েন্ট টু। এইবার কি হবে না, বা আর সমান হয়ে যাবে থার্টি ফাইভ পয়েন্ট টু, নিচে সাত আছে, এটা ডান দিকে গেলে ওপরে হয়ে যাবে সাত, আর ওপরে দুই আর বাইশ আছে, এইগুলো নিচে চলে আসবে। এইবার কাটাকাটি করব, দেখো কিভাবে কাটাকাটি করব, এটা এগারো দুইয়ে বাইশ হয়ে যাবে, এটা এগারো দিয়ে যাবে, দেখো তিন এগারো তেত্রিশ, এগারো দুইয়ে বাইশ, থ্রি পয়েন্ট টু হয়ে যাবে। আবার এটা দুই দিয়ে যাবে, দুই দিয়ে গেলে হয়ে যাবে ওয়ান পয়েন্ট সিক্স, এটাকে আবার দুই দিয়ে কাটবে পয়েন্ট এইট, তাহলে উত্তর হয়ে গেল কত, পয়েন্ট এইটের সঙ্গে সাত গুণ করলে হবে সাত আটটে ছাপ্পান্ন, ফাইভ পয়েন্ট সিক্স সেমি। অর্থাৎ আমরা আর পেয়ে গেলাম, আর মানে কি, অতএব ব্যাসার্ধটা আমরা পেয়ে গেলাম কত না, ব্যাসার্ধ পেয়ে গেলাম ফাইভ পয়েন্ট সিক্স সেমি। এইবার আমাদেরকে কি বার করতে বলেছে না, ক্ষেত্রফল বার করতে বলেছে, দুটো উত্তর চেয়েছে এখানেতে। তো ক্ষেত্রফল সমান কত হবে না pi r square, pi r square মানে পাই মানে হচ্ছে বাইশের সাত আমরা জানি, আর মানে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ সমান কত বেরিয়ে গেছে আমার এখানেতে ফাইভ পয়েন্ট সিক্স, তাহলে এখানে লিখবো ইন্টু ফাইভ পয়েন্ট সিক্স এর স্কোয়ার মানে হচ্ছে দুবার ফাইভ পয়েন্ট সিক্স হবে, সাত আটে হয়ে যাবে ছাপ্পান্ন। তাহলে এইবার এই কটাকে গুণ করে দেব, দেখো গুণ করলে কত হচ্ছে আট দুইয়ে ষোলো, ষোলো ছয় হাতে থাকে এক, আট দুয়ে ষোলো আর একে সতেরো। এইবার ছাপ্পান্ন এর সঙ্গে গুণ করে দেবে, শেষে দশমিকের কাজ করবে, তাহলে খুব সহজে হয়ে যাবে। দেখো ছয় ছয় ছত্রিশে ছয় থাকে তিন, ছ সাতে বিয়াল্লিশে তিনে পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে চার, ছয় একে ছয় চারে দশ। এখানে হয়ে গেল পাঁচ ছয় তিরিশে শূন্য থাকে তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন আটত্রিশের আট হাতে থাকে তিন, পাঁচ একে পাঁচ আর তিনে আট, তাহলে ছয় পাঁচ আট নয়। এইবার দেখো একটা দুটোর পর দশমিক, একটা দুটোর পর দশমিক বসিয়ে দাও, ninety eight point five six এত, যেহেতু ক্ষেত্রফল বার করতে বলেছে তাহলে বর্গ সেমি হয়ে যাবে উত্তর। এইভাবে এর পরের অঙ্কগুলো তিন থেকে পরের ভিডিওতে বানিয়ে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভিডিও তোমরা লাইক করে কমেন্ট করে যাও।